নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো কলকাতা নাইট রাইডার্স নিয়ে। তো অনেকেই বলছিলে যে কলকাতা নাইট রাইডার্সের এবার একটা টার্গেট লিস্টের ভিডিও বানাও, যে IPL যে রিটেনশনের পর কিছু গুরুত্বপূর্ণ প্লেয়ারকে বেশ কিছু টিম ছেড়েছে, সেখান থেকে KKR কাউকে টার্গেট করতে পারে কিনা, জস ইংলিশ বা মাথিশা পাথিরানার মতো প্লেয়ারকে KKR টার্গেট করতে পারে কিনা, সেই নিয়ে আলোচনা করো। তো এটা সেই ভিডিওই হতে চলেছে। অকশানে যারা অ্যাভেলেবেল থাকবে তাদের মধ্যে থেকে KKR এর টার্গেট কারা হতে পারে সেই নিয়ে তো আমরা আগে অনেক কথা বলেইছি। বাট যারা নতুন রিলিজ হয়েছে কালকের আর কি রিলিজ লিস্টটা বেরোনোর পর, সেখানে কিছু গুরুত্বপূর্ণ নাম, তাদের মধ্যে KKR কাউকে টার্গেট করতে পারে কিনা যদি আমরা সেই নিয়ে কথা বলি, তো হ্যাঁ, তিন চারটে অপশান কিন্তু আছে যাদের জন্য কিন্তু কলকাতা নাইট রাইডার্স যেতে পারে। সেরকমই কিছু নাম নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। সর্বপ্রথম যে নামটা নিয়ে আলোচনা হবে জস ইংলিশ, যাকে কিন্তু পাঞ্জাব কিংস রিলিজ করে দিয়েছে এবং দেন তারপরে একটা রিকি পন্টিংয়ের বক্তব্য স্টার স্পোর্টসের সামনে এসেছে, যেখানে রিকি পন্টিং বলছে জস ইংলিশ মেবি পুরো সিজনের জন্য অ্যাভেলেবেল থাকবে না, সেই একটা কমিউনিকেশন হয়েছে, সেই কারণে তারা রিলিজ করেছে। কিন্তু পুরো ব্যাপারটা একটুখানি অবাক করার মতো, কারণ জস ইংলিশ গত বছর পাঞ্জাব কিংসের হয়ে দুরন্ত খেলেছিল এবং জোস ইংলিশকে রিলিজ করার প্ল্যান কিন্তু পাঞ্জাব কিংসের কালকে অবধি ছিল না, মানে পরশু অবধি ছিল না বলতে পারো। কালকে রিটেনশন লিস্ট জমা দেবার কিছু ঘন্টা আগে জোস ইংলিশের তরফ থেকে কমিউনিকেশন আসে যে সে হয়তো পুরো IPL অ্যাভেলেবেল নাও থাকতে পারে, এটা সে জানায়, কারণ সে হয়তো সম্ভবত বিবাহ করতে চলেছে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের পর, এরকম একটা বিষয় কিছু হতে পারে। এবার আমি জানি না এর পেছনে অন্য কোনো কারণ আছে কিনা। বলে রাখা ভালো, সান ফ্রান্সিসকো ইউনিকর্নস যেটা শেন ওয়াটসনের টিম, সেই টিমে কিন্তু জোস ইংলিশকেও আমরা খেলতে দেখি, জোস ইংলিশকে শেন ওয়াটসন সেখানে নিয়ে গিয়েছিল, সেই কোনো কানেকশান কাজ করছে কিনা আমি জানি না। বাট ব্যাপারটা হচ্ছে যে হ্যাঁ, রিকি পন্টিংয়ের কথা অনুযায়ী যদি আমরা যাই, আমাদের মেনে নিতে হবে যে জস ইংলিশ IPL একটা গুরুত্বপূর্ণ সময় অ্যাভেলেবেল থাকবে না, হতে পারে অর্ধেকের বেশি IPL অ্যাভেলেবেল থাকলো না। তাও যদি আমি পাঞ্জাবের পার্সপেক্টিভ থেকে ভাবার চেষ্টা করি, যদি জস ইংলিশ পাঁচটা ছটা ম্যাচের জন্য অ্যাভেলেবেল থাকে, সে যে কোয়ালিটির ট্যালেন্ট, তাকে কি ছেড়ে দেওয়ার কোনো অর্থ হয়? কারণ এটাও করতে পারতো পাঞ্জাব কিংস, জোস ইংলিশকে রিটেন করতো, দেন পরবর্তীকালে সে যদি না খেলতে আসতো একটা অন্য রিপ্লেসমেন্ট নিয়ে নিত, পরের বছর তো আবার সে খেলতো পাঞ্জাবের হয়ে। এবার যদি জস ইংলিশ অকশানে আসে, যদি ছাব্বিশে না আসে সাতাশের অকশানেও আসে, সেখানেও তার কিন্তু দাম আট কোটি দশ কোটি অব্দি যেতে পারে মিনি অকশানে। সেখানে পাঞ্জাবের ভাবনা চিন্তাটা আমার ঠিক মাথায় ঢুকলো না। পার্টিকুলারলি আমার মনে হয় অন্য কারণও থাকতে পারে, জস ইংলিশ নিজেও রিলিজ চাইতে পারে, এবং সেখানে যদি এইটা হয় যে জস ইংলিশ অর্ধেক IPL এর জন্য অ্যাভেলেবেল আছে, আমি তো মাইন্ড করবো না যদি কলকাতা নাইট রাইডার্সের মতো ফ্র্যাঞ্চাইজি জোস ইংলিশের জন্য যায়, দু থেকে তিন কোটি টাকার মধ্যে তাকে পাওয়া গেলে ফেয়ার এনাফ ডিল, ঠিক আছে। এই মরশুমে হয়তো পুরোটা খেলবে না, দু হাজার সাতাশ IPL আছে, ভালো করলে তারপর মেগা অকশানে তাকে রিটেন করা যেতে পারে। ওই কোয়ালিটির ট্যালেন্ট কিন্তু KKR একজনকে মিস করছে টপ অফ the order, যেখানে কিন্তু ফিল সল্ট ছিল যে KKR সেই কাজটা করেছিল।
এবং আমি মাইন্ড করবো না, অর্ধেক IPL সে যদি আনঅ্যাভেলেবেলও থাকে, তাকে যদি KKR নেয় আমি কিন্তু অবভিয়াসলি খুব খুশি হব। হ্যাঁ, রিজনেবল প্রাইসে এলে। এবার তার দাম যদি পাঁচ কোটির ওপরে চলে যায়, আসে অর্ধেক IPL অ্যাভেলেবেল থাকছে না, সেখানে টিম কম্বিনেশন খারাপ করার হয়তো মানে হবে না। উল্টো দিকে জেমি স্মিথের মতো ট্যালেন্ট অ্যাভেলেবেল থাকলে তার জন্য যাওয়া উচিত। বাট আমার একটু পন্টিংয়ের কথাটায় মানে একদম মনে হলো যে মেবি একটা ওয়ার্ড ইউজ করলো যে মেবি হয়তো অ্যাভেলেবেল থাকবে না, তাদেরও ডিফারেন্ট প্ল্যান হতে পারে, তারা কোনো কুপার কনলির মতো বা লিয়াম লিভিংস্টোনের মতো স্পিন অলরাউন্ডারকে টার্গেট করতে পারে। দেখা যাক সেখানে অকশানে অ্যাভেলেবেল হলে জোস ইংলিশের জন্য ইন্টারেস্ট থাকবে। শুধুমাত্র পন্টিংয়ের কথা শুনে কোনো ফ্র্যাঞ্চাইজি ইন্টারেস্ট দেখাবে না, আমার সেটা মনে হয় না। আর এটাও আমি বলবো দু কোটি ষাট লক্ষ টাকায় পাঞ্জাব ইজিলি রিটেন করে রাখতে পারতো, সে অ্যাভেলেবেল থাকুক বা না থাকুক সেটা ম্যাটার করে না, ট্যালেন্ট ম্যাটার করে। কারণ অবভিয়াসলি আমরা ফিন অ্যালেন, টিম সাইফার্ট এই সমস্ত প্লেয়ারদের নিয়ে কথা বলছি, but Josh Inglis, Phil Salt বা জেমি স্মিথ টাইপের প্লেয়াররা হয়তো তোমার কনসিস্টেন্সির দিক থেকে ফিন অ্যালেন বা টিম সাইফার্টের মতো প্লেয়ারদের থেকে একটু ওপরের দিকে থাকবে, তাদের যা কোয়ালিটি। তো আমি এটাই বলবো, অর্ধেক IPL অ্যাভেলেবেল থাকলেও কলকাতার জন্য জোস ইংলিশ একটা ভালো অপশান হতে পারে। দেন আরেকটা নাম নিয়ে আলোচনা হচ্ছে Matheesha Pathirana. KKR কি পাথিরানাকে টার্গেট করতে পারে? দেখো চেন্নাইয়ে অনেক টাকা নিয়ে যাচ্ছে, তারাও পাথিরানাকে বাইব্যাক করার চেষ্টা হয়তো করবে। তবে যদি পার্টিকুলারলি KKR এর জন্য আমরা বলি, পাথিরানা যদি পুরোপুরি ফিট থাকে KKR এর জন্য কিন্তু আদর্শ অপশান হতে পারে। কারণ এমনিতেই KKR একটু ওই টাইপের ট্যালেন্ট বেশি পছন্দ করে যারা কিছুটা আনঅর্থোডক্স, এবং তারই পাশাপাশি ইডেনের পিছে আমরা দেখেছি যে কোনো টাইপের বোলারই মার খায়, কিন্তু পাথিরানার যে ট্যালেন্ট সেটা হচ্ছে ইয়র্কার করা, এবং ইয়র্কার যে কোনো মাঠে যে কোনো পিচে একদম পারফেক্ট অস্ত্র। সেখানে মাথিসা পাথিরানার মতো প্লেয়ার যদি পুরোপুরি ফিট থাকে, ছন্দে থাকে, কলকাতার জন্য আদর্শ অপশান হতে পারে, ব্রিলিয়ান্ট অপশান হতে পারে। কারণ ওই টাইপের ট্যালেন্ট খুব বেশি নেই যে ওই টাইপের একটা অ্যাকশনের সঙ্গে দেড়শোর কাছাকাছি গতিতে বল করতে পারে, প্লাস ইডেনেও এফেক্টিভ হতে পারে। বাট এবং ব্যাপারটা হচ্ছে যে চেন্নাই ছাড়া কিন্তু কলকাতা নাইট রাইডার্স তাকে স্কাউট করেছিল ত্রিনবাগো নাইট রাইডার্সের জন্য দু হাজার তেইশে, বাট ইঞ্জুরির জন্য সে খেলতে যায়নি। পাথিরানার প্রবলেমটা কি? ইঞ্জুরি সমস্যা, ইঞ্জুরি মাঝে মধ্যেই তাকে সমস্যায় ফেলে। রিসেন্টলি সে তার অ্যাকশনটা চেঞ্জ করছে, ফলে তার একটুখানি গতিও কমছে, কনসিস্টেন্সিরও অভাব দেখা যাচ্ছে, এবং তারই পাশাপাশি পাথিরানা একটা ওভারে আটটা নটা করে বল করে, ওয়াইড করে। মহেন্দ্র সিং ধোনির মতো একজনও তাকে সেই জায়গাতে ঠিক করতে পারেনি। ফলে কনসিস্টেন্সির একটা ইস্যু এবং তার সঙ্গে তোমার ইঞ্জুরির একটা সমস্যা কিন্তু রীতিমতো পাথিরানাকে নিলে ফেস করতে হবে, যেই কারণেই চেন্নাইয়ের মতো টিম ওইরকম একটা ট্যালেন্টকে রিলিজ করেছে এবং তাকে হয়তো বাইব্যাক করার জন্য দেখবে। বাট পাথিরানা চলে গেলে কোনো মরশুমে ফর্মে থাকলে সে তোমাকে টুর্নামেন্ট জিতিয়ে দিতে পারে, সেই টাইপের বোলার। আবার না চললে মনে হতে পারে যে রিটার্ন করে কি আমরা ঠিক কাজ করলাম বা অকশন থেকে নিয়ে গিয়ে ঠিক কাজ করলাম। তো সেখানে পার্সোনালি আমার মনে হয় যদি KKR এর মতো ফ্র্যাঞ্চাইজি পাথিরানাকে টার্গেট করে, কারণ হয়তো যে বোলারগুলো অ্যাভেলেবেল থাকবে বিদেশিদের মধ্যে সেখানে পাথিরানা সব থেকে বেশি ইন্টারেস্ট পাবে, কারণ তার ওই আনঅর্থোডক্স অ্যাকশন বা যেরকম তার ওভারঅল দু হাজার তেইশ চব্বিশে বোলিং আমরা দেখেছি সেই কারণে।
এবং সেখানে যদি KKR পাথিরানাকে নেয়, আমি বলবো ছয় সাত কোটি বা আট কোটির মধ্যে পেয়ে গেলে নিয়ে নেওয়া উচিত। তবে পাথিরানার পাশাপাশি আর একটা সলিড ব্যাকআপ লাগবে, কারণ পাথিরানা কতটা অ্যাভেলেবেল থাকবে, কতটা ছন্দে থাকবে সেই নিয়ে প্রশ্ন থাকবে। ওই টাইপের ট্যালেন্টকে তুমি হয়তো স্কোয়াডে রাখতে চাইতে পারো, বাট সেখানে তোমাকে একটা দু তিন কোটির মধ্যে ভালো কোয়ালিটির বোলার নিয়ে, সেটা জেকব ডাফি হতে পারে, ম্যাট হেনরি হতে পারে, বেন ডরসিয়াস হতে পারে, ওই টাইপের একটা বোলার নিয়ে কিন্তু তাকে ব্যাকআপ দিতে হবে, যাতে ইনকেস সে যদি অ্যাভেলেবেল না থাকে বা ইঞ্জুরি সমস্যায় পড়ে বা ছন্দে না থাকে, তুমি আর একটা অন্য কোনো বিদেশি বোলারকে সেই জায়গাতে খেলাতে পারবে বা ডিফারেন্ট কম্বিনেশন ট্রাই করতে পারবে। তো পাথিরানাকে নিলে এই জিনিসটা করতে হবে। এবং হ্যাঁ, বলতে পারো সাত থেকে আট কোটির মধ্যে পেলে ভালো ডিল হতে পারে, কারণ সেটা লং টার্ম একটা কিন্তু প্ল্যানিং হতে পারে। বর্তমানে সেই একদম সেরা ছন্দে না থাকলেও পরের বছর থাকবে না সেটা তো নাও হতে পারে, সে আবার তার ছন্দে ফিরতে পারে, তখন কিন্তু মনে হতে পারে যে এই প্লেয়ারটা অ্যাভেলেবেল ছিল। তো তোমরা তোমাদের মতামত জানিও। পাথিরানা এবং অবশ্যই তোমার জস ইংলিশ দুজনকে নিয়ে প্রশ্ন থাকবে। তবে আমি আরেকটা প্লেয়ারকে KKR এ দেখতে চাই যদি KKR তার জন্য যায়, সেটা হচ্ছে অবভিয়াসলি লিয়াম লিভিংস্টোন। তো in case Kolkata Knight Riders Andre Russell কে বাইব্যাক করতে পারলো না, আমি মাইন্ড করবো না লিয়াম লিভিংস্টোনের মতো একজনকে কলকাতা নাইট রাইডার্সের হয়ে ফিনিশার হিসেবে দেখতে বা ছয় নম্বরে ব্যাট করতে দেখতে। লিভিংস্টোনকে মেনলি আমরা মিডিল অর্ডারে কিন্তু অতটা সাকসেস পেতে দেখিনি, বাট ইডেনের পিছে অ্যাজ এ ফিনিশার ব্যাক এন্ডে তোমার ফাস্ট বোলারদের এগেনস্টে লিয়াম লিভিংস্টোন একটা ডেঞ্জারাস অপশান হতে পারে যে কোনো টিমের এগেনস্টে। তার ব্যাট সুইং মারাত্মক, বয়সও খুব বেশি হয়ে যায়নি, ফলে যদি KKR গ্রিনকে টপ থ্রিতে বা টপ ফোরে ইউজ করে এবং লিভিংস্টোনকে ছয়ে বা সাতে ইউজ করলো, সেটা কিন্তু কলকাতার জন্য একটা আদর্শ ব্যাটিং কম্বিনেশন হতে পারে। পার্টিকুলারলি যদি রঘুবংশীর মতো কেউ কিপিং করে বা ইন্ডিয়ান একটা উইকেট কিপার নিয়ে আসতে পারে, সেই কম্বিনেশনটা KKR আরও বেটার ইউজ করতে পারবে। ফলে রাসেলের বিকল্প হিসেবে লিয়াম লিভিংস্টোনও একটা অপশান কিন্তু KKR এর হতে পারে, যে অ্যাজ এ ফিনিশার খেলতে পারে, ঠিকঠাক প্রাইসে এলে আমার তো মনে হয় KKR কিন্তু টার্গেট করতে পারে। এবং আমরা দু হাজার বাইশের মেগা অকশানে কিন্তু লিয়াম লিভিংস্টোনের জন্য ভেঙ্কি মাইসোরকে বিট করতে দেখেছিলাম অনেকটা। সেখানে কি KKR এর সেই ইন্টারেস্ট দেখানো আছে, ইংলিশ প্লেয়ার ডেফিনেটলি সাকসেস পেতে পারে, নজর কিন্তু রাখতে পারে KKR লিয়াম লিভিংস্টোনের দিকেও। বাকি জেক ফ্রেজার ম্যাকগ্রাক আরও একটা প্লেয়ার যে রিলিজ হয়েছে, সেন ওয়াটসনের খুব পছন্দের প্লেয়ার, তাকে তার টিমেও নিয়ে যায়, তার দিকেও KKR নজর রাখতে পারে। বাট রিলিজ হওয়া প্লেয়ারদের মধ্যে থেকে আমি তো বলবো যে লিয়াম লিভিংস্টোন, পাথিরানা বা তোমার জস ইংলিশ, এই তিনজনের মধ্যে দুজনকে পেলে গ্রিনের পাশাপাশি KKR এর জন্য সেটা খুব ভালো হবে। এবং এরই সঙ্গে ইন্ডিয়ান প্লেয়ারদের মধ্যে কয়েকজনের দিকে কিন্তু KKR নজর রাখতে পারে, যার মধ্যে আমি তো বলবো আকাশ মাধওয়াল, তাকে কিন্তু রাজস্থান রিলিজ করেছে এবং কলকাতা নাইট রাইডার্স তার দিকেও যেতে পারে, কারণ এমন একটা ইন্ডিয়ান বোলার যে ডেথে ভালো বল করে, নতুন বলটাও করে দিতে পারে, কলকাতার জন্য কিন্তু সুইটেবল হবে। কারণ কলকাতা নাইট রাইডার্স কিন্তু যদি all Indian fast bowling attack নিয়ে যায়, বৈভব হর্ষিত তাদের সঙ্গেও তাকে খেলাতে পারবে, যেখানে কিন্তু বৈভবের সঙ্গে সে নতুন বলটাও করতে পারবে, হর্ষিতের সঙ্গে ডেথেও বল করতে পারবে, বা হর্ষিত রানা টাইপের বোলারের একটা পারফেক্ট ব্যাকআপও হতে পারে। উমরান মালিক, হর্ষিত রানা, বৈভবের পাশাপাশি আকাশ মাধওয়ালের মতো একটা প্লেয়ার থাকলে কিন্তু ইন্ডিয়ান বোলিং অ্যাটাকটাও কলকাতা নাইট রাইডার্সের বেশ শক্তিশালী হবে, তো আকাশ মাধওয়ালের দিকে KKR নজর রাখতে পারে। আর একটা প্লেয়ারের কথা বলবো ইন্ডিয়ানদের মধ্যে, অভিনব মনোহর, যাকে কিন্তু রিলিজ করেছে তোমার সানরাইজার্স হায়দ্রাবাদ। এবং অভিনব মনোহরও কিন্তু ভালো ট্যালেন্ট, লাস্ট ইয়ারও আমরা দেখেছিলাম অকশানে তার উপর KKR এর কিছুটা ইন্টারেস্ট ছিল। তো অভিনব মনোহরও কিন্তু কলকাতা নাইট রাইডার্সের জন্য ফার্স্ট টিমেরও একটা অপশান হতে পারে, যদি KKR চারে বা পাঁচে একটা স্পিনের এগেনস্টে ভালো খেলতে পারে সেই টাইপের ব্যাটসম্যান দেখে, বা যদি রিঙ্কু সিং বা রমনদীপ সিং এর একটা ব্যাকআপ দেখতে চাই, সেখানেও কিন্তু অভিনব মনোহর একটা অপশান হয়ে আসতে পারে। হ্যাঁ, এক কোটির মধ্যে পাওয়া গেলে কিন্তু তার জন্য KKR বিট করতে পারে, এত টাকা আছে। সেখানে ওভারঅল টিমের ব্যালেন্সটাকে বাড়ানো KKR এর মেন লক্ষ্য হওয়া উচিত, এবং সেই জায়গাতে অভিনব মনোহর বা আকাশ মাধওয়ালের মতো ইন্ডিয়ান ট্যালেন্টকে যদি KKR নিয়ে আসতে পারে, সেখানে কিন্তু ওভারঅল কলকাতা নাইট রাইডার্সের ব্যালেন্সটা অনেক বাড়বে। বাকি তোমরা জানিও রিলিজ প্লেয়ারদের মধ্যে থেকে তোমাদের আর কার দিকে নজর থাকবে, আর কার জন্য KKR যেতে পারে বলে তোমাদের মনে হয়। জেরাল্ড কোটজিয়ার মতো একটা প্লেয়ারও অপশান হতে পারে, হাসারাঙ্গাকে বেস্ট প্রাইসে পাওয়া গেলে সেও নারায়ণের একটা ব্যাকআপ অপশান হতে পারে, যেরকম গত বছর মঈন আলী ছিল, এরকম আরও বেশ কিছু অপশান আছে। তোমাদের মতামত জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।